আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আমি এই মিডিয়ার জগতে বিভিন্ন লেকচার শুনি অবসর টাইমে, এমনকি কোনো কোনো সময় সময় বের করে আমি শুনি। তো বিশেষ করে যারা নামি দামি স্কলার বা বক্তৃতা অঙ্গনের প্রসিদ্ধি লাভ করেছেন, তো তাদের আলোচনাগুলি মাঝে মধ্যে শুনি যে কী বলছেন দেখি তো। তো অনেকেরই আলোচনা হতাশ হওয়ার মতো। তবে একজন আলোচক গবেষকের কথা স্মরণ হলো, যার নাম উল্লেখের সাথে সাথে এক নামে যাকে চিনে ফেলবেন। ওনার একটা আলোচনা দেখলাম, ইংলিশ আলোচনা। তো সেখানে উনি বলছেন যে জান্নাতুল ফেরদাউসে যারা যাবে তারাই শুধু আল্লাহ রব্বুল আলামিনের দর্শন লাভে ধন্য হবে, মানে তারাই শুধু আল্লাহকে দেখতে পাবেন, বাকিরা দেখতে পাবেন না। তো এটা আমাকে উল্টো লাগলো। তারপরও ভেবে দেখলাম যে দেখি না কেন, যদি হয় ওনার কথাটা রাইট হয় তো ভালো। তো ওনার এ কথাটা সঠিক নাই, সম্পূর্ণ কোরআন ও সহিহ হাদিস বিরোধী। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের 26 নম্বর আয়াতে বলছেন, লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, নিশ্চয় যারা সৎকর্ম করবে বা সুন্দর কাজ করবে তার জন্য হোসনা মানে জান্নাত রয়েছে, ওয়া জিয়াদাহ, জিয়াদার তাফসিরে সহিহ মুসলিম থেকে একখানা বর্ণনা পেশ করা হয়ে থাকে, সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তিনি এই জিয়াদার ব্যাখ্যা করেছেন, নাযার ইলা ওয়াজহিল্লাহি তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে নজর দেওয়া, অর্থাৎ রব্বুল আলামিনকে দেখা। সুতরাং এই দেখার ক্ষেত্রে সমস্ত জান্নাতবাসী এক সমান।
এমন নয় যে জান্নাতুল ফেরদাউস যারা পাবে তারাই শুধু দেখবে আর বাকি অন্যান্য জান্নাতবাসীরা দেখতে পাবে না। না, এটা সঠিক নয়, এটা সম্পূর্ণ কোরআন হাদিস বিরুদ্ধ কথা। যদিও উনি ওনার মুখ দিয়ে বের হয়ে গিয়েছে এটা বাই মিস্টেক, তো এটি কথা মোটেও গ্রহণযোগ্য নয়, বরং জান্নাতে যারা যাবে তাদেরই এর সুযোগ হবে। এজন্য মুসনাদ আহমদ, সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন একজন আহ্বানকারী আহ্বান করে বলবে যে আল্লাহ তোমাদের সাথে একটি ওয়াদা করেছেন, করে রেখেছেন, সে ওয়াদা পূর্ণ করবেন, করতে চান তোমাদের সাথে। তখন তারা বলবেন যে আল্লাহ আর আমাদের কি ওয়াদা করবেন, আর ওয়াদা পূরণ করবেন, আল্লাহ কি আমাদেরকে এই এই নিয়ামতগুলি দেননি? দিয়ে উল্লেখ করবেন যে আমাদেরকে তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের চেহারাকে শুভ্র করেছেন, জান্নাত দিয়েছেন, জাহান্নাম থেকে নাজাত দিয়েছেন, তা আর কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারা মোবারক কাশফ করবেন, খুলে দিবেন। তখন সমস্ত মোমেনগণ তার চেহারার দিকে তাকিয়ে থাকবে এবং তার চেহারা দেখে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের চেহারা দেখে এতটাই তারা আনন্দিত হবে, মোহিত হবে যে তাদের নিকটে এটাই হবে সব থেকে বড় নিয়ামত। সহিহ মুসলিমের বর্ণনা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমাদেরকে আরও কিছু বেশি করে দেব কি? তখন জান্নাতবাসীরা বলবে যে আল্লাহ আর কি দেবেন আমাদেরকে, আমাদের চেহারাকে শুভ্র করেননি, আমাদেরকে জান্নাত দেননি, জাহান্নাম থেকে নাজাত দেননি, তো আর কি দেবেন? তখন ওই চেহারাকে খুলে দেওয়া হবে, অর্থাৎ আল্লাহ তার চেহারা মোবারক খুলে ফেলবেন, মানে চেহারা থেকে নুরানি পর্দা সরিয়ে দেবেন, যার ফলে সমস্ত মুমিনরা দেখবেন। সেখানে বলা হয়েছে ফামা উতু শাইআন আহাব্বা ইলাইহিম মিনান নাযারে ইলা রাব্বিহিম। সুতরাং ওই সময় যত কিছু তাদেরকে দেওয়া হয়েছে এর থেকে বেশি প্রিয় হবে তাদের রব্বের দিকে তাকানো, মানে তাদের রব্বের দর্শন লাভটাই হবে তাদের নিকটে সব থেকে বেশি প্রিয়। মানে এর পূর্বে যত কিছু দেওয়া হয়েছে না জান্নাতের নিয়ামত হিসেবে, জান্নাতের ফল ফ্রুট, জান্নাতের সুউচ্চ প্রাসাদ, জান্নাতের স্বর্ণ রৌপ্য গয়না, মণিমুক্তার সাজসজ্জা, এক কথায় যত নিয়ামত দেওয়া হয়েছে এগুলোই এগুলির থেকেও বেশি প্রিয় হবে তাদের রব্বের দিকে তাকানোটা। তো এখানে তো বলা হয়নি যে জান্নাতুল ফেরদাউসবাসী শুধু দেখবে আল্লাহকে, আর যারা অন্যান্য র্যাঙ্কের জান্নাত পাবে তারা দেখবেন না। তাহলে কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন, যদিও উনি তার লেকচারে বলেছেন এবং লক্ষ লক্ষ মানুষ শুনেছেন। তো যাই হোক, এটি ভুল ধারণা, ভুল কথা। আল্লাহ হেদায়েতের মালিক। আশা করি যারা লেকচারটি শোনা হবেন সংশোধন করে নেবেন। ধর্মীয় বিষয়ে কোনো ভুলকে সাপোর্ট করা উচিত না, অন্ধ সাপোর্ট তো করা যাবেই না কারো। যেহেতু আমরা সালাফি হওয়ার দাবিদার, আহলাস হওয়ার দাবিদার, কাজে সঠিকটা গ্রহণ করতে হবে। আর যেটা বেঠিক প্রমাণিত হবে কোরআন হাদিসের আলোকে, সেটাকে প্রত্যাখ্যান করতে হবে, যে বলুক যারাই বলুক, সে যত নামি দামি হোক। তো আশা করি বুঝতে পেরেছেন যে এটি সঠিক নয়। জান্নাতুল ফেরদাউসের মানুষ শুধু দেখতে পাবে আল্লাহকে, আর জান্নাতুল ফেরদাউসে যারা যেতে পারেনি, অন্যান্য জান্নাতে গিয়েছে, তারা দেখতে পাবে না, এমন নয়। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।